এক ব্যাগ বাজার এনেছো কি করতে?
বাজার পুরো আজকে দেখো, এক ব্যাগ বলা ভুল, ভালো করে বলো কতটা বাজার, এক ব্যাগের থেকে বেশি।
কোনোদিন তো এক ব্যাগ নিয়ে আসো না, মানে ব্যাগের থেকেও বেশি, ব্যাগের উপরে উঠে গেছে
হাতটা উঁচু করো, কতটা খুশি হয়েছে।
অনেক।
নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর গতকালকে গেছিলাম ভিডিও করতে, আজকেও বেরিয়েছি ভিডিও করার জন্য। তোমরা কি যাবা নাকি শুটিং করতে আমাদের সাথে?
না,
শুটিং দেখতে অ্যাটলিস্ট। হাব্বা এইদিকে, এইদিকে হাব্বা, হাব্বা এইদিকে, হাব্বা এইদিকে, হাব্বা।
এইদিকে বড় লাগছে, এইদিকে বাবা
মুখের অবস্থা কি তোমার? শরীরের মতো হয়ে গেছে তো মুখটা।
মাথায় চড়ছিল সব,
হ্যাঁ, হাতের অবস্থা এগুলো কি কি এগুলো হাতের কি অবস্থা এগুলো?
মুখটা দেখ যাও।
হুম, যাবা ওইদিকে যাবা, ঘুরু ঘুরু করতে যাবা?
হুম, দেখো দেখো, নিচেই লাভবে ও, নিচেই লাভবে।
হ্যাঁ,
বস বস,
নিয়ে আয় নাকি না নিস নি?
নেইনি তাই জন্য
নিয়ে আয়, নিয়ে আয়। আমার পাওয়ার ব্যাংকটা বসিয়ে দেবো তো চার্জে, আমি খুঁজে পাইনি, ওটাও বসে ফুল চার্জ করে রাখবা।
হুম,
আমারটাও চার্জ নেই আর ওটাও চার্জ নেই।
চল যাও বাবার পিছন পিছনে, বাবার পিছন পিছন চল যাও।
আবু আসো, আসো আসো, চলো হাত ধরো, হাঁটি হাঁটি নিয়ে যাবো।
দেখ কোথায় উঠবে ও।
চলো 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 চলো
বাবা, এত বড় বয়স্ক লোকটাকে কিরকম যাচ্ছে দেখ,
চলো
গেড়ে মালি যাচ্ছে দেখ, ওই দেখ, ওই দেখ,
চলো চলো ওই দিয়া চলো।
ওই দেখ ঝুলে যাচ্ছে আবার।
ও এবার ছেড়ে দাও, ছাড়ো। এইবার দেখো
ও ওইখানে খেলা করুক, এখানে পায়ে লাগে।
কি করলি তুই ভাইকে, ভাইকে কি করলি তুই? হ্যাঁ উল্টি কি করলি? হুম, কি বলবো দুঃখের কথা, প্রায় এক ঘন্টা হয়ে গেলো এসে বসে আছি। মানে আমি এসছি আর সবিক এসছে, ঠিক আছে, আর আমাদের সাথে আরও দুজন আসার কথা ছিল, তারা কেউ আসেনি। মানে দুজনের দরকার ছিল না, একজন হলে আমাদের কাজ হয়ে যেত, তাই তো? মানে ক্যামেরা ধরার জন্য আর কি। আমাদের দুজনের অনেক ভিডিও ছিল, আমরা সেগুলো বানাতে পারতাম। আর মনে মনে একটা প্ল্যান করেছিলাম যে কেউ যাচ্ছে না অসুবিধা নেই, এমনি সময় এখানে অনেক ছেলেপুলে থাকে, ওখান থেকে আমরা একজনকে নিয়ে নেবো, নিয়ে আমাদের কাজ মিটাবো। আজকে এসে দেখি আমাদের এতটাই কপাল খারাপ, আজকে এখানে কেউ আসেনি, অথচ অন্যদিনে এখানে সবাই এসে হুড়ায়, তাই তো?
কত লোকজন থাকে।
এইখানে সব ছেলেপুলে থাকে, আর আজকে কেউ আসেনি, আমরা দুজন এসে বসে আছি। এখন ওয়েট করছি একজন আসে বলছে, একটা দুটো হলেও আমাদেরকে বানাতে হবে যদি নাকি না এসি এটা ফালতু সময় তো, মানে একটা হোক দুটো হোক আমাদেরকে শর্ট ভিডিও করতেই হবে যাবে।
হ্যাঁ, ফালতু সময় হয়ে যাবে না, কখন থেকে বসে আছি।
আর রিল বানাবো, রিল শ্যুট করবো, রিলটা হয়তো দুজন মিলে হবে, আমি বানাবো, ক্যামেরা করবে। তো তার আগে দেখি আস আসবে বললো, এখন ওয়েট করছি। আর দু একজনকে ফোন করছি কিন্তু ফোনে পাচ্ছি না। অ্যাকচুয়ালি এখনকার ছেলেপুলে এখনও অনেকে আপডেটেড হয়নি, এই কাজটা বুঝতে পারছে না কাজটার ব্যাপারে। আমার সবিক ভাইও বুঝতে পারছিল না, তারপরে বুঝতে পেরে নিজেই মানে বলছে না এটা করতে হয়।
আমাদের গ্রাম অঞ্চলে তো আপডেট হতে একটু লেট হবে আর কি।
হুম,
বাইরের দিকে দেখ যা, সব ছেলেপুলে এইসব কাজ।
কিন্তু আমার কি বলতো, আমার কি মনে হয় জানিস তো, বেশি না, যদি আমরা একটা না এরম কাজ এক থেকে দু মাস করি, রেজাল্ট পেয়ে যাবো।
কি
হয়তো কোনো একটা বাচ্চা ছেলেকে আমাদেরকে সাথে নিতে হবে, বুঝলি, দশ কুড়ি টাকা দিয়ে খাবার খাওয়াতে হবে, বলে তুই ক্যামেরাটা ধরে দিস, তুই আর আমি চালাতে লাগবো। তারপরে যখন গ্রো হয়ে যাবো তখন তো এমনি অনেকেই আসবে, তখন আমরাও খেলা খেলবো একটু তাদের সাথে। যখন কেউ ছিল না তখন তোমাদেরকে পাওয়া যায়নি, আর এখন অনেক কিছু হয়েছে তোমরা। সন্ধ্যা ওই বেলা তো আমরা শুটিং করতে গিয়ে শুটিং হলো না, আর আজকে আমাদের এখানে হাটবার ছিল তাই বাজারে গেছিলাম। এই যে বাজার করে নিয়ে এসেছি। তা মৌমিতা আমাকে বলছে যে তুমি বাজার করতে গেছো, আমাকে জন্য খাবার এনে দিলে না। তাই আমি বলছি খারাপ জিনিস আমি কাউকে উপহার দেই না, দিলে ভালো মন্দ জিনিস দেয়, মানে ভাজাভুজি খেলে একটু শরীরে ক্ষতি হয়, তাই আমি ওটা আনিনি আর কি, ঠিক আছে।
ভাজাভুজি আমি খাই না সেটাও তুমি জানো। চপ সিঙ্গারা টিঙ্গারা আমার অত ইন্টারেস্ট নেই।
খাও তো তুমি, কিন্তু হ্যাঁ তোমার জন্য আরেকটা গিফট আছে, সেটা দিতে পারি।
টেবিল চাপা হবে।
যেটা বলছিলাম আর কি, মাঝখানে লোক চলে আসলো যে আমি যেসব আজে বাজে জিনিস আমি লোককে গিফট দেই না, ঠিক আছে, বিটকপি দেই না, একটা ভালো জিনিস আছে যেটা দিলে এক্ষুনি তুমি দেখলে তুমি খুশি হয়ে যাবে।
কি বলছিলে? বিটকপি দাও। হ্যাঁ দাও দাও,
হ্যাঁ সেটা আমি এখন ঘরে ঢুকাইনি, বাইরে আছে।
বল ভাবলে খুব। দাও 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 না, দাও।
হ্যাঁ নিয়ে আসবো, বিশাল গিফট আছে,
কি এনেছো দাও তাড়াতাড়ি।
বিশাল গিফট আছে, বিশাল।
বাবুকে দেবো না বলো, আমাকে দাও।
না নিয়ে আসবো তাহলে, নিয়ে আসবো তাহলে, খাওয়ার জিনিস না ওটা।
বাবু ওইসব খায় না, আমাকে দাও। হ্যাঁ নিয়ে আসো। ওই তা খাবো তো,
চোখ বন্ধ করে রাখো, চোখ বন্ধ করে রাখো, আমি বাইরের থেকে নিয়ে আসছি, ঠিক আছে।
দাও। বিট কপি ধরিয়ে দিয়েছে আমাকে।
চোখ বন্ধ, চোখ বন্ধ। ও তুমি চোখ বন্ধ, ও বাবু গিফটটা দিল তোমাকে আর কি, বিট কপি। তো বিট কপিটা দেখো, এবার আমি দিচ্ছি, হাতটা উঁচু করো, দেখো
ও ও মাই গড, চটি हमारा चटी नहीं है।
तुम्हारा चोटी छिड़ गया ना, इसलिए मैंने सरप्राइज दिया।
हैं इसलिए अच्छा लगा,
कैसा लगा देखो, पसंद है या नहीं?
पहन के देखेंगे।
নিচে লাও,
এই তো ঠিক আছে।
সাইজটা বুঝে গেছি তাহলে আমি।
হ্যাঁ
আমি ওইটাই ভাবছিলাম যে হবে কি হবে না। আমি দোকানদারকে বলে এসেছি যে যদি মিস্টেক হয় তাহলে কিন্তু পরের সপ্তাহে ফেরত দেবো। বলছে হ্যাঁ, কারণ আমাদের ওর একটু পায়ের সমস্যা আছে, একদম ছোটো পা, না হতেও পারে।
এই তো হয়ে গেছে।
ঠিক আছে, পছন্দ হয়েছে?
হুম
হ্যাঁ পছন্দ হয়েছে তো?
বিজয় দা আসছে।
কতটা খুশি হয়েছে?
অনেক, এর জন্য অনেক অনেক thank you, thank you.
হুম এসবই আমার সাইজ সম্বন্ধে জ্ঞান হয়ে গেছে বলো, দেখ পুরো পারফেক্ট।
তা এতদিন ধরে সংসার করছো, তা সাইজ সম্বন্ধে জ্ঞান হবে না?
ও আসছে যে বিজয়দা বেরিয়েছে।
হ্যাঁ
কালার টালার সব পছন্দ হয়েছে?
হ্যাঁ হবে, তুমি আর নির্মলদা, আমি আর
হ্যাঁ,
বলো দেখি কত নিতে পারে দাম।
ঠিক আছে।
আমার তো এই সম্বন্ধে ধারণা নেই, ঠকে যেতেও পারি, তবু তুমি বলো কত দাম নিতে পারে।
আগে আসুক, আবার কোথায় বা বের করে নিয়ে লাস্টে দুজন আবার পালিয়ে।
এই একশো টাকা টাকা নিচে বোধ হয়।
খেলবে জানি জয়দেব দা খেলবে, কিন্তু লেট হবে।
ওরকম মনে হচ্ছে আমার জুতোটা দেখে।
হ্যাঁ,
একশো টাকা টাকার নিচে বোধ হয়,
ওখানে দাম কত দেওয়া আছে দেখো,
চলে আসবে বিজয় দা।
একশো উনষাট টাকা। আমি জুতোটা দেখে বললাম,
একশো টাকাই নিয়েছে।
কারণ আমি একশো টাকার জুতো পরেছি তো, ওই জন্য বলে দিলাম।
হ্যাঁ
খারাপ আছে মোটামুটি ঠিক আছে তো।
তা আমরা তো একশো টাকারই জুতো পরি।
না সেটা বাদ দাও, তোমার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, সুপার সুপার।
পছন্দ
একদম পছন্দ হয়নি ওর। ক্যামেরার সামনে সুপার সুপার বলতিছে।
না তো মানিয়ে গেছে পায়ে, দেখ খুব সুন্দর, যেরকম পা সেরকম জুতো, সরু পা সরু জুতো, ছোট।
ঠিক আছে, আর কতদিন
হ্যাঁ
ঠিক জুতো এনেছো ভালো কথা, কিন্তু তুমি এক ব্যাগ বাজার এনেছো কি করতে?
বাজার পুরো আজকে দেখো, এক ব্যাগ বলা ভুল, ভালো করে বলো কতটা বাজার, এক ব্যাগের থেকে বেশি।
কোনোদিন তো এক ব্যাগ নিয়ে আসো না, মানে ব্যাগের থেকেও বেশি, ব্যাগের উপরে উঠে গেছে।
দেখো কতটা বাজার এনেছি আজকে।
আর এত বড় ফুলকপি,
হ্যাঁ
একদম পুরো টাটকা।
এত বড় ফুলকপি মাত্র পাঁচ টাকা।
এই
হ্যাঁ ওই এক কেজি সিম পনেরো টাকা আর ওইটা পাঁচ টাকা।
কদিন আগে এইটুকু ফুলকপিতে কুড়ি টাকা তিরিশ টাকা দাম ছিল।
হ্যাঁ পাঁচ টাকা। আর ওই টমেটো পঁয়ত্রিশ টাকা এক কেজি। আর এইটা হচ্ছে তোমার শালগম হচ্ছে পনেরো টাকা এক কেজি, শিম আছে পনেরো টাকা এক কেজি।
হ্যাঁ হ্যাঁ
আর ফুলকপি বাঁধাকপি আছে তোমার দুটো কুড়ি টাকা, দশ টাকা করে
তিরিশ টাকার কেজি
হ্যাঁ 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 হ্যাঁ, রুক যাও রুক যাও।
পিস। হুম
বলছি রাজুদা, তিরিশ টাকার একটা নেই
আর কি আছে? তিরিশ টাকারটা নেই?
তিরিশ টাকা, তিরিশ টাকা। পেঁয়াজ আছে পঁয়ত্রিশ টাকা,
আর কি আছে?
এক তিন কেজি আলু আছে সত্তর টাকা, রসুন আছে না, আলুর সাইজটা ভালো, তুমি দেখো এটা ভালো সাইজ আলু, এই টমেটোর মতো
বড় না ছোট? বড় না?
টমেটো
ভালো সাইজ আলু, ভালো না ওই সাইজ ঠিক আছে তো। মানে হচ্ছে বড়ও ছিল কিন্তু আমি বেছে বেছে ওইগুলো নিয়েছি।
চুপ করো না।
ওটা পঁচিশ টাকা কেজি বলছিল, তিন কেজি পঁচাত্তর হয়, সত্তর টাকা নিয়ে।
কি মুখে দেখো রাগ, কি ডাকতে দেখো কিভাবে, কি
ও বলতে চাইছে আমাকে ছাড়ো আমি এগুলো ঘাঁটবো, বুঝতে পারো নি তুমি কথাটা?
দেখো লাভি দিলেই ও আগে ওইখানে চলে
হ্যাঁ ও ঘাঁটবে তো দেখো এইবার, হ্যাঁ ফুলকপি ভেঙে দেবে ও এইবার দেখো।
ভেঙে দেখ।
হয় টমেটো। আর একটা জিনিস আছে আমার পকেটে, কি হতে পারে দেখো তো?
বাদাম
পয়সি তৈসি প্রীতি
অনেকদিন খাইনি তো, খেতে খেতে ইচ্ছে হচ্ছিলো তাই আমি নিয়ে এসেছি।
বাদাম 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 দাদা, কাঁচা বাদাম
বুটি।
কাঁচা বাদাম। কি খেলা হবে আর খাওয়া হবে? ক্যারাম বোর্ড।
না না আমি নিয়ে এসেছি।
ও
একশো বাদাম তাই কুড়ি টাকা দাম, কি বাদাম?
হুম মা, আমরা যখন কিনতাম তখন চোদ্দ টাকা না পনেরো টাকা করে ছিল, আর এখন কুড়ি টাকা হয়ে গেছে।
ওই দুশো নেবো বলে গেছি, দাম শুনে আমি নিই।
হাই হাই, না, আমি এটা অনেক খুশি হয়েছি, একবার বাজার এনেছো আর আমার জন্য জুতো কিনে নিয়ে এসছো।
এই না কি হচ্ছে রে?
হুম
আমি বাজারে যাবো বলছিলাম, ও আগের বারে বলছিল যে আমি তোমার জন্য জুতো দেখেছি বাজারে,
হ্যাঁ, এসব আগের বার একটা দোকান দেখো বলছিলাম না,
হ্যাঁ
কিন্তু ও যে আমার জন্য জুতো নিয়ে আসবে এটা আমি ভাবতে পারিনি।
বেশি ছিল না আগের বারে, ওটা বেশি ছিল না ওই দোকানে।
একটা সারপ্রাইজ।
আমি ভাবছি
আমি তোর সৌভিক ছিল আমার সাথে, সৌভিককে শুনে দেখো আমি তোর বৌদিকে সারপ্রাইজ দেবো। ও বউ জানে না আমি জুতো নেবো, আমি গিয়ে দাঁড়িয়ে ওখানে দেখতেছি, হ্যাঁ ও যে কী করছিস, আমি তোর বৌদিকে একটু সারপ্রাইজ করবো আমি।
আমি ভাবছি জুতো কিনতে বোধ হয় আমাকেও আমাকে ওই বাজারে যেতে হবে। যাবো ভাবছিলাম কিন্তু যাইনি। ঠিক আছে, আর যাওয়ার দরকার নেই, এতেই চলে যাবে
মেয়ে মানুষদের আমি
এবার ও দেখো তুমি বাজার গুছাও না, ও বলে গুছিয়ে দেবে,
বলে দিল। আবার গুছিয়ে দাও তো বাজারগুলো।
এমন গুছিয়ে দেবে আর তুমি তোমার মাথা
ও এইসব এত জিনিস পেলে ওর থেকে আর বেশি খুশি কেউ হবে না। ও সারাদিন বোধ হয় এইসব সবজি এক ব্যাগ দিলে বসে বসে ঘাঁটবে, খেলা করবে।
এটা ওইখান থেকে লাগিয়ে রাখো।
আমি রুটি নিয়ে এসেছিলাম, ডিম টোস্ট খাবো বলে, ডিম নেই। বেগুন নিয়ে আসুনি,
ঠিক আছে। না এই হাটে বেগুন আনিনি আমি, বেগুন আনিনি কি এই এত বাজার করেছি বলে ওই জন্য আনিনি আমি।
তাহলে কি হবে?
কত আছে বলো তো, বিট ফিট এটা ওটা।
বেগুন বেগুন দাদা।
না, বেগুনটা এই সময় বেগুনটা ভালো, কচি বেগুন থাকে।
হ্যাঁ কচি বেগুন, কালো বেগুন ছিল দানা ছাড়া, ওই মালটা আনলো।
শীতের সময়, শীতের সময় কালো বেগুন হলে ভালো।
ওই সে আগের হাটে আনলাম মনে আছে একটা ছোটো ছোটো বেগুন, ওই বেগুন ছিল, কিন্তু আমি আনিনি।
হ্যাঁ, শীতের সময় বেগুনের দানা থাকে না, কচি বেগুন থাকে।
তাও কালো বেগুন ওইগুলো তো ভালো ছিল, ছোটো বেগুন টেস্টও ভালো লাগছিলো খেতে, ওই বেগুন উঠেছে।
হ্যাঁ,
সোমবার আনতে ওখানে এই হাটের থেকে। হ্যাঁ
বড় বেগুনটা ভালো, বেশি গোল গোল একটু বড় বড় ভাজা হয়।
না, তবে আজকে সবজির দাম অনেক কম গেছে বাজারে।
হুম
বলছিল, শোনা হয়ে গেছে আমার।
কে অনেক কম, দশ টাকা পনেরো টাকা করে কেজি।
শীতে না অনেক সবজি পাওয়া যায়, ওই জন্য শীতের সবজির দাম কমে। কিন্তু প্রথম প্রথমের দিকে
পাওয়া যায় তার জন্য না,
হুম তবু তুমি দেখো এই আমি আমাদের এই হাটে যা দাম, তো অন্য অন্য জায়গায় জিনিসের দাম আছে।
সবজির দাম বেশি ছিল,
যারা ভিডিওটা দেখছেন একটু কমেন্টে জানান তো কোথায় কীরকম সবজির দাম। আমার মনে
আর মালদার দিকে দাম বেশি, পাঁচ
কারণ।
হ্যাঁ তোমার হুম।
টাকা করে হলেও বেশি।